এটা হচ্ছে কি আমি ছয়শো টাকা দিয়ে দিচ্ছি, এটা ছয়শো টাকা দিচ্ছি। শুধুমাত্র এখানে সামান্য একটু দাগ, এটা কোনো ধরার মধ্যেই পড়ে না, এটা কাটাই চলে যাবে, এটা একদমই কাটাই চলে যাবে, এটা কোনো প্রবলেমই না। একদম জামা ফুল ফ্রেশ আছে, আর সালোয়ারের শুধু দাগ আছে, ওইটা আপনারা জাস্ট কাটাই দিবেন, শেষ। ওড়না একদম ফুল ফ্রেশ, মাত্র ছয়শো টাকা এটা, ঠিক আছে, অল ক্লিয়ার, মাত্র ছয়শো টাকা। অনেক ধন্যবাদ আপু, মাত্র ছয়শো। এটার হলো ছাপ কম, আমি বলি এটা আমরা চালাই দিতে পারতাম, হ্যাঁ এটা আমরা সোল করতে পারতাম, বাট এটা হচ্ছে কি কি হয়েছে, মানে সবুজ কালারের মধ্যে একটু এই চুনরিটা একটু আপনার এই যেরকম সাদা সাদা টাইপের, আর চুনরিটা একটু হচ্ছে আপনার কালারটা একটু মানে ম্লান, মানে ওটা ওটা একটু মিক্সড কালার হয়ে গেছে আর কি। হ্যাঁ এই যে দেখেন, এটা একদম ফুল ফ্রেশ ড্রেস আপু, ফুল ফ্রেশ ড্রেস, দেখেন কোনো জায়গায় কোনো সমস্যা নাই, ঠিক আছে। এই যে দেখেন, এটা আমি হচ্ছে গিয়ে আপনার পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, যার লাগে নিয়ে নিবেন, পাঁচশো পঞ্চাশ টাকা, যার ভালো লাগে নিয়ে নিবেন, পাঁচশো পঞ্চাশ। এটা তো কোনো সমস্যা না, এটা কি কি জন্য দিছস,
জানি না,
এটা কোনো প্রবলেম নাই। হ্যাঁ এটা ছয়শো টাকা দিয়ে দিচ্ছি, কোনো প্রবলেম নাই। এটা সালোয়ার কালারটা ডিপ আসছে, এটা কোনো সমস্যা না, ঠিক আছে। এটা সালোয়ার কালারটা একটু ডিপ আসছে, এটা কোনো সমস্যাই না। আচ্ছা অ্যাক্টিভ, সবাই একটু কমেন্ট করবেন।
এটা মানে এমনি ফাঁসে।
হ্যাঁ এটা লাইট শেড এরকম আসে আপু, এটা ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি, এটা কোনো প্রবলেমই না, একদম ফ্রেশ ড্রেস, ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি। আচ্ছা এটা হচ্ছে গিয়ে পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, দেখ সব ডিসকাউন্ট দিয়ে দিই। এটা পাঁচশো, একদম ফ্রেশ ড্রেস, এটা কোনো সমস্যাই না। পাঁচশো পঞ্চাশ থাকতে পারে হয়তো বা একটু হাসিটা থাকতে পারে কোথাও, অন্য সুতাটা থাকতে পারে, এটা পাঁচশো পঞ্চাশ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা কি সমস্যা?
জানি না,
যে সমস্যা হয় হোক, এটা আমি দেখতেছি না, হয়তো বা এটা সুতা উঠা আপু, হ্যাঁ হয়তো বা এটা সুতা উঠা। এই বাইরে তো হাসতেছে কে দেখতো, অর্কানকে আওয়াজ করতে নিষেধ করো।
বা হালকা ফাঁসে।
অর্কায়ান,
আওয়াজ করো না।
আমার অফিস না এটা, এটা কি তোমার বাসা? বলছিস যে লাইভ শুরু হয়েছে?
ভাইয়া এনে
ও আচ্ছা, এটা হচ্ছে আপু ছয়শো দিয়ে দিচ্ছি, হয়তো বা সুতা ওঠা ছয়শো দিচ্ছি আপু, অল ক্লিয়ার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা আন্টি, আচ্ছা কেমন আছো সবাই? ভালো আছি জি আন্টি, আসসালামু আলাইকুম। ছেলেরা ভালো আছে আন্টি। এটা হচ্ছে ছয়শো দিয়ে দিচ্ছি, এটা কি সমস্যা আমি জানি না।
তারপরে কি অন্য কোনটা? এটা
দে আন্টি কেমন আছেন? এটা খুব সুন্দর, দেখো এটা খুব সুন্দর, এটা নতুন আসছে, আমার কি সমস্যা জানি না, ওরা কেন দিছে জানি, হয়তো সুতা ওঠা। এটাও হচ্ছে ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা একদম ফ্রেশই আছে। তারপর একটু চেক দিও তো এটা কি প্রবলেম। আপনি কেমন আছেন বলেন আন্টি। আচ্ছা এটা কি সমস্যা?
পুরো ভালো।
ভালোটার মধ্যে কি এখান থেকে কি কেউ মাল আনছো নিচের থেকে?
না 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 না, এই যে ইয়ে আছে, এই যে হ্যাঁ
কি আছে? এইটা সামান্য মিসপ্রিন্ট, এইটা সামান্য মিসপ্রিন্টের জন্য তোরা ফেরত দিছোস। আচ্ছা ছয়শো টাকা এটার প্রায়। আপু ইনবক্স চেক করতে পারেন। আচ্ছা লোপা আপুর ইনবক্সটা চেক করতে বলতো একটু দরজা খুলে। এখন লাইভটা দেখতে বলো ওদেরকে, একজনকে লাইভটা চাল।
এই লাইটটা দেখেন না লোপা আপু,
উন্না ফাঁসা, আগের ব্লুটার উন্না ফাঁসা ছিল। লোপা, লোপা রোকসানা লোপা আপু, হ্যাঁ এটা ছয়শো দিচ্ছি আপু। এখানে একটু মিসপ্রিন্ট, এখানে একটু মিসপ্রিন্টের সুতা ওঠা, ছয়শো দিচ্ছি এটা। মিসপ্রিন্ট সুতা ওঠা আপু ছয়শো,
এই যে
মিসপ্রিন্ট সুতা ওঠা। এটাও হচ্ছে গিয়ে আপনার ছয়শো দিচ্ছি।
ওন্না খোলা লাগবো,
এটা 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 ভালোই ডিস্টার্ব, এটা পাঁচশো পঞ্চাশ দিয়ে দিই, এটা ভালোই ডিস্টার্ব, পাঁচশো পঞ্চাশ দিয়ে দিচ্ছি এটা দে, এটা পাঁচশো পঞ্চাশ।
ওন্না খুলুন। এত সমস্যার জায়গা দেখালে অন্য পুরোটা না খুললে
এই যে হ্যাঁ এইটা এতটুকুই, হ্যাঁ দে পাঁচশো পঞ্চাশ। এই যে এটা পাঁচশো পঞ্চাশ। ভাবিরা এটা চাচ্ছিল, আমি তো বললাম যে নাই, অনেকেই সেটা চাচ্ছিল। এটার কি সমস্যা দেখা? ও এটার জন্য বাদ দিছো, এটাও এটাও ছয়শো টাকা দিয়ে দিচ্ছি। এটা একদম ধরার মধ্যেই পড়ে না আপু, এটা কাটাই চলে যাবে, এটা কোনো সাইড একদম।
কাটা চলে যাবে। ওন্না পুরো ভালো,
হ্যাঁ এটা হচ্ছে আপনার পাঁচ, এটা ছয়শো টাকা।
ছয়শো পাঁচশো দিয়ে কম হয়ে যাবে।
না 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 এটা অনেক শুধু একেবারে, হ্যাঁ লস হয়ে যাবে অনেক। ছয়শো টাকা, এটা কাটাই চলে যাবে আপু। এটা চাইছিল ওরা, তো আমি বলছিলাম যে নাই। এটার কি প্রবলেম?
অন্য এই যে
ওর না না এটা আমি বললাম যে কাটতে, তোরে কাইচি দে, এটা কেন দিয়ে রাখছিস তোরা? আবার এটা কে দিছে এখানে?
এটাই তো কথা,
বেয়াদব।
জামাই কোনো সমস্যা নাই।
ভালো ড্রেসটা নিয়ে লাইভের মধ্যে এর মধ্যে ঢুকাই রাখছে, এটা কে করছে বেয়াদবিটা?
হ্যাঁ নাসরিন, জামাটা ভালো, খালি অন্যরা এতটুকু কাটবি।
এক কাজ দুইবার করে করে, এতগুলা মেয়ে মাথা তার ছিঁড়া সবগুলার, ভালো ভালো ড্রেসগুলার মধ্যে দিয়ে রাখছে। এগুলো জানিস মানে কত লসে দিচ্ছি আমি, তোদের ধারণা আছে? এগুলো অর্ডার দিয়ে কাপড় আনা, এগুলা সবগুলাই ভালো, কোথাও একটু সুতা ওঠা কই একটু প্রবলেম দে।
এবার অন্য ফ্যাশন,
হ্যাঁ এর কি সমস্যা কই দেখা,
অন্য ফ্যাশন জামা এই ঘুরে নেন না, এই যে
কোথায়? এই এতটুকু সুতা ওঠার জন্য তোরা ব্যাগ দিছস, মানে রিটার্নে দিছস। দেখেন এতটুকু একটা সুতার, মানে কি বলো, একটা সুতা জাস্ট নাই, সেই জন্য হচ্ছে মানে দিয়ে দিছে। আচ্ছা এটা ছয়শো টাকা দিয়ে দিচ্ছি দে। এটা একদম ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ, এটা শুধু একটা সুতা নাই, একদম মানে বোঝাও যাচ্ছে না।
এই যে এটা এতটুকু ছিল।
এটা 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 কোনো সমস্যাই না।
তো কাটা চলে যাব।
তো কে দিছে এটা? এটা তো কাটাই চলে যাবে।
অন্য খুলুন তো
এটা ছয়শো পঞ্চাশ দিয়ে দেবো। এটা একদম ভালো ড্রেস, ভালো না এটা?
হ্যাঁ না পুরো ভালো। হুম
এটা তোরা হচ্ছে টেলার থেকে সাইড থেকে কাটাই আনবি। আচ্ছা এটা সাড়ে ছয়শো দিচ্ছে, একদম ফুল ফ্রেশ, শুধু সাইড এতটুকুই, ওটা তো এক্সট্রা কাপড় দে। সাড়ে ছয়শো এটা। এটা তো এক্সট্রা, এটা তো মানে অনেক বাড়তি কাপড় থাকে সেখানে ছিদ্র, এটা তো ডিস্টার্ব না, এটা কেন দিছস?
মিসপ্রিন্ট
আচ্ছা এটা হচ্ছে মিসপ্রিন্ট, মিসপ্রিন্ট হচ্ছে এটা আপনার কোনো সমস্যাই না।
বাটিকের
এই সামনে দিয়ে
আচ্ছা তারপরে এটা একটু সুতা ওঠা সুতা ওঠা আছে। আচ্ছা এটা হচ্ছে ছয়শো টাকা দিয়ে দিন, একদমই ভালো, একদমই ভালো, মানে জাস্ট ছাপ পড়ে নাই। কেমন আছেন আপু?
বাসায় পড়তে পারবো।
আসসালামু আলাইকুম। এটা ছয়শো।
বাটিকের হাতা ফাঁসে আর এইটার এই জামা এই পাশে।
ও সুতা ওঠা একটু, আচ্ছা ঠিক আছে,
যে একটু দিয়ে।
তো দেখে কাগজ দিয়ে লিখে রাখবি তাহলে ভালো হবে। এটার কি সমস্যা?
আচ্ছা,
এটা তো ফুল ফ্রেশ দেখতেছি। এই ও উন্না ছেঁড়া, আচ্ছা আচ্ছা এটা ওন্না ছেঁড়া দেখি, এটা ওন্না ছেঁড়া, এটা কি?
জামা সুন্দর আছে।
আচ্ছা আপু দাঁড়ান, দিয়ে এইটার অন্য ভালো কিনা
হ্যাঁ দে,
তাহলে তো এই যে এটা শেষ, সাতশো দিয়ে এটা ভালো।
হ্যাঁ এটা তাহলে বাদ দিয়ে দে, নে এটা সেট মিলায় রেখে দে, ওইটা দে ওইটা দে ওইটা দে।
এটা
হুম
দাঁড়ান,
এটা এতটুকু ডিস্টার্ব আছে, হ্যাঁ একদম ফুল ফ্রেশ, শুধু জামার এখান থেকে এতটুকু ছেঁড়া আছে।
এই জামাটা ভালো,
এই যে কেউ নিতে চাইলে নিয়ে নিয়েন, ঠিক আছে? এটা প্রাইস দিয়েন একটা, এটা কোনো ইয়া নেই। আচ্ছা এটা রিজেক্ট দিয়ে দিস, হ্যাঁ এটা কোম্পানিকে ফেরত দিয়ে দিব, অনেক বেশি ছেঁড়া তো দরকার নেই,
আচ্ছা
আর কেউ নিলে নিয়ে
কারোর যদি লাগে নিয়েন। হুম এটা কি সমস্যা?
জামা
তোরা কি নিচের থেকে ড্রেস এর মধ্যে ঢুকাইছস? এই বস্তার মধ্যে একটা ড্রেসও দিবি না, হ্যাঁ?
না, আমি কিছু আমি কিছু ঢুকাইনি।
বর্ণা বর্ণাস কালেকশনে মেসেজ করেছি দেখো। আচ্ছা ঠিক আছে আপু, একটু দেখতে বলতে বর্ণাস কালেকশন শান্তা সম্রাট মেসেজ করছে। হ্যাঁ আপু আমি ওটাই বলছিলাম, সম্রাট বর্ণাস কালেকশনে মেসেজ দেখতে বলো।
শান্তা মেসেজ করছে
এই মেয়ে এটা চেক দাও, এটা ফুল ওকে আছে, চেক দাও এটা,
ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে নাকি মনে সমস্যা। হুম
দেখা প্রবলেম দেখা।
হুম না মিসপ্রিন্ট আর হালকা সুতো উঠানো।
সুতা ওঠা আছে, এটা ছয়শো টাকা দিয়ে দিচ্ছি দে। সুতা ওঠে এই যে
আর এটা
ওড়নাতে, প্রাইস মাত্র ছয়শো। ওই জলপাইটা একটু চেক দাও তো, কি সমস্যা এর, কি সমস্যা? ও এটা দাগ পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ। এই যে এখানে দাগ আছে পাঁচশো পঞ্চাশ দিন। আচ্ছা শেষ এগুলা, হ্যাঁ এই যে পাঁচশো, আর কয়টা আছে দেখ, লালটা দেখি।
আর দেবেন না দুটো
প্যাটেল গুলা যা সুন্দর, মানে এর কি সমস্যা? কোনো প্রবলেম দেখতেছি না।
খুলেন ভিতরে, এই যে
ও ছয়শো টাকা নিয়ে নেন এটা, যেহেতু সালোয়ার প্রবলেম নাই, ছয়শো। এই যে ছয়শো টাকা নিয়ে নেন, এটা সাতশো টাকা ড্রেস।
এটা তো কোনো সমস্যা নেই
কোনটা
আপু, এটার তো কোনো সমস্যা নেই।
হুম হ্যাঁ, ওটা কে দিছে, কোন বেয়াদবি করছে এই কাজটা?
তাহলে রেখে দেন।
ধরে পিটাবো আমি সবগুলারে। একদম ভালো ভালো জামা ঢুকাই দিছে এর মধ্যে। কে তোর ফ্যাক্টরিতে কি, মানে নানার ফ্যাক্টরি, ওখান থেকে দিছে, পাঠাই দিলাম, ফেরত দিলাম, নিজেদেরটা নিজেদের থাকলো। ভালো ড্রেস সব, এটা কি সমস্যা? কে করতেছে কাজগুলা?
আমি দিতে দিতে কোনো জামাই ধরি না।
এই এটাও ভালো, চেক দে। আর দেখা দেবে না, বাদ দে, আমি রিজেক্টটা দেখাবো না। তুই ওই জমজমগুলো দেখা আমার।
এদিকে নাই।
ওনা ছেঁড়াটা নিয়েন, যা মন চায় তা দিয়ে নিয়ে নিয়েন, সমস্যা নেই। আচ্ছা এটা হচ্ছে জমজম, আর নাহলে কোম্পানিকে দিয়ে দিব, যার গাঙ্গের পানি গাঙ্গে দিয়ে দিব। হ্যাঁ আমার আসলে এত সময় নাই এই রিজেক্ট লাইফ টাইপ করা। এটা অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে, ঠিক আছে? প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার নয়শো পঞ্চাশ টাকা। জমজমগুলো এত সুন্দর, এত সুন্দর যে আমার খালি ওনাটা একটু সেলাই করে নেয়। এটা কত? ছয়শো টাকার নিচে তো দেওয়া যাবে না, এগুলো অনেক রেট বেশি রে আপু, এগুলো সামান্য ওড়না একটু ছেঁড়া, আমার ওড়নাটা নিয়ে নিয়েন, আর ওইটা আমি নাহলে নিয়ে নিব না। অনেক সুন্দর আপু ড্রেসগুলো। এটাও হচ্ছে কি আপনার মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, ব্ল্যাক কালারটা অনেক অনেক সুন্দর, এবং এটা হচ্ছে জমজমের খুবই সুন্দর একটা ড্রেস। দেখতে বলছি শান্তা সম্রাটের ড্রেসটা
এটা একটু ফাঁস আপু,
কই ভাষা দেখা আমারে,
এই যে এই যে এটা এটাতে হালকা মানে ওইরকম রেট তো হয়,
তোদের তার ড্রেস চেক করাবো না আমি,
মানে কোনো সমস্যা নেই।
এইটুকু তো কাটাই চলে যাবে বাবা।
আচ্ছা
এটা কোনো প্রবলেম না, এটা রেখে দাও, এটা ফ্রেশ, ওইটা জলপাইটা ফ্রেশ, এটা কোনো প্রবলেম না।
আচ্ছা
কেমন আছেন আপু?
আপু অফলাইনের কটা বানাইবেন?
কাকলি রুমা আপু কেমন আছেন?
দুটো তো বানাইতে।
ওদের তিনটা, তিনটা না ওদের পোটলা, আমারটা সহ তিনটাই বানা, যে কটা খাইতে পারলো খালো, না খেলে আমি খাবো না পরে।
দুই প্যাকেট দুটো দিবি।
আপু
আমার ছেলেরা ফুচকা পছন্দ করে, তিনটাই দিয়ে দে। খুব সুন্দর দেখেন এটা। তোদের পাঁচটা ফুচকা, ওদের তিনটা, আটটা, আর ওইদিকে হচ্ছে দুইটা, দশ, দশটা আসছে মোট।
আর আম ম্যাডামের দুইটা
হ্যাঁ ঠিক আছে।
আপু সর্দি তানজিলা
এসটা এসে একটা এগারোটা
এইটার ওড়না এই
ওটা ওড়না, ওই আরেকটার ভালো ওড়না থাকলে জোড়া দিয়ে দিয়ে দে।
না ভালো না, ওটা তো বাদ দিলাম।
ও ওইটা আচ্ছা, এটা ওড়না কি সমস্যা
এই যে ফাঁসা এরকম, এই যে
অতটুকু?
এই যে দেখুন পুরো একদম।
আচ্ছা ঠিক আছে, ছয়শো টাকায় দিয়ে ওটা ডিস্টার্ব হয়ে যায়, ছয়শো দিয়ে দিই। কেমন আছেন আপু? এটা খুব সুন্দর একটা কালার আপু, অনেক সুন্দর একটা কালার, মাত্র এটা নয়শো পঞ্চাশ। আমি ছটপট করে দেখাই দিই আপু, ঠিক আছে? আর রিজেক্ট দেখাতে গেলে একটু সময় লাগে।
আজকে আর ফুচকা খাইতে খাইতে
খা ফুচকা, তোদের তো ফুচকা অনেক পছন্দ, খা জনমের ফুচকা খা। এটাও হচ্ছে নয়শো পঞ্চাশ। ববি আপু কেমন আছেন?
কেউ তো পেট ঠিক থাকে না।
খায়া ফ্লাজল খাইয়া নিবি, পেট একদম টাইট হয়ে যাবে। একবার দুইটা ফ্লাজল খাবি, অনেক সুন্দর। আন্টি আসসালামু আলাইকুম। বাবা আন্টিকে দেখতে পেয়েছি, ওই যে আন্টি। নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। এটা ম্যাডামই খাওয়াইছে, চায়না থেকে আসছে তো এই জন্য তোদেরকে খাওয়াইলো, বুঝছোস? সুন্দর একটা কালার এটা, এত সুন্দর সুন্দর জামা আসছে এবার।
ফ্যান করতে লাগবে না পেটের লোক দেখো।
ফাইন কটন, নয়শো পঞ্চাশ। শরীরটা ভাল লাগছে না, একটু শুয়েছিলাম। রেড কালারটা অনেক সুন্দর। মিলিরে আমি যে মেসেজগুলো দেখতে বলছিলাম ওগুলো দেখছেন, ওরা জিজ্ঞেস করতো ইরা আপু এই জামাটা চাইছিল, একটু বল না। আমার তো লাইভে ড্রেসগুলো দেখাতে কষ্ট হয়, মানুষ চায় কিন্তু তোরা তারপর দিস.
ওই ইরাপু যে ওই যে ফাইন করে না যে ছেড়ে দিছিলা
আমি যে মেসেজগুলো দেখতে বলছি একে দেখছে?
হাই লেখা কোনো রিপ্লাই নাকি দেয় নাই।
একটা কল দিতে বল, একটা কল।
হ্যাঁ একটু কল দেন।
আমি যেগুলো দিছি ওগুলো,
আর আপনি যেগুলো ওগুলো দেখছেন?
আমি আরো গুলো দিছি তো, কি রে আমি তো আরো অনেকগুলো দিছি। নয়শো, আমার ভালো লাগতেছে না। আচ্ছা ওবরকাত, আলহামদুলিল্লাহ ভালো আছি মামুনি। আচ্ছা আচ্ছা জি, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা এটা হচ্ছে ফাইন কটন, হ্যাঁ রিজেক্ট আরো আছে, এখন ভাল লাগতেছে না আপু দেখাতে, ওরা অনেক ভালো ড্রেস ঢুকাই দিছে এর মধ্যে। এটা হচ্ছে এক হাজার টাকা আপু, এক হাজার।
এই রিজেক্ট সব বাচ্চা হয়ে গেছে।
হ্যাঁ,
এটা হচ্ছে এক হাজার।
কিন্তু এইটারও ফাইন কটনের পায়জামা আলাদা।
হুম, এটাও এক হাজার। ফাইন কটন, খুব সুন্দর এগুলো। এইটা দেখেন, অনেক বড় বহর এবং কাপড়ও অনেক ভালো। এগুলো হচ্ছে এক হাজার করে আপু, ফাইন কটন। আপনারা মেসেজ দিন, ওরা ছবি দিয়ে দিয়ে আপনাদেরকে দিয়ে দিবে আপু। মেসেজ দিন রিজেক্টের কি কি আছে বললে ওরা দেখাই দিবে আপু। আর বাকি রিজেক্টগুলো কি করলা?
এই যে আপু, এই যে এটা আছে।
ওয়ান রাখছো, বস্তার মধ্যে ভরে ফেলো।
এদিকে সব আগারে ঢুকে এলাম,
আচ্ছা,
অনেক বড় বহর, অনেক বড় বহর এটা। প্রাইস হচ্ছে এক হাজার। এগুলা কিন্তু মলমলে ফাইন কটন, কম দামিও আছে এটার, সাতশো টাকারটাও আছে। আচ্ছা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কে কে দেখতে চাইছিল দেখেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কে কে দেখ, এটা হচ্ছে জামা প্যান্ট, এটা হচ্ছে ওড়না। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এই যে প্যান্টটা দেখেন, জাস্ট জামাটা দেখেন ভীষণ সুন্দর, এটা পার আছে, অনেক সুন্দর এই ড্রেসটা। আর ওড়নাটা অনেক বড়, এক হাজার টাকায় পাচ্ছি আমরা। এগুলো সব প্যাকেট করে রাখো, মানে যেগুলা মানে জয়পুরি আছে আমাদের কাছে। হুম, এটা হচ্ছে মলমলে ফাইন কটন আপু, অনেক বড় বহর। আমার হাতেরটা ছিল কিন্তু সাতশো টাকা ড্রেস, এটা হচ্ছে মলমলে ফাইন কটন। এই দেখেন ওড়নাগুলো দেখেন, ওড়না পুরো হচ্ছে পায়ের নিচ পর্যন্ত চলে যায়। এগুলো ওড়না এত বড় আপু, অনেক সুন্দর। রেড কালারটা, রেডটা অনেক অনেক সুন্দর, এক হাজার টাকা করে এগুলো, ঠিক আছে। এই জয়পুরিগুলো এক হাজার করে ফাইন কটন। এটাও হচ্ছে এক হাজার। এটা একটা আপুর অর্ডার ছিল, পরে হোল্ড রাখে ক্যান্সেল করছে। এই কালারটা আমাদের কাছে একটাও নাই, এটা একটু অরেঞ্জ টাইপের, হ্যাঁ। সো বিউটিফুল ড্রেস, অনেক বড় কাপড় আপু, অনেক বড় কাপড়। এটা হচ্ছে এক হাজার টাকা। এটার চারটা কালারই আছে না? আচ্ছা আচ্ছা, এটার চারটা কালারই এখন মিলছে, ঠিক আছে। এতদিন তিনটা কালার ছিল, একটা কালার হচ্ছে আহ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
বেশি নাই।
প্রাইস যাচ্ছে শুধুমাত্র, বানানটা ঠিক করে লেখেন, ফ হবে ফ, ফ একার ল তয়রস্যু, হ্যাঁ প হবে না। আগে ভালো করে লেখাপড়া শিখে তারপরে কমেন্ট করতে আসবেন। এটাও হচ্ছে এক হাজার টাকা, কারণ মোবাইল হাতে থাকলেই যে মানে পালতু না ফালতু, ফ হবে ফ।
পাল
মোবাইল হাতে দিছে আপনাকে, কে কিনে আমি জানি না, আগে আপনি চালানো শিখেন আর কমেন্ট লেখা শিখেন। আমি অবশ্য যখন আমি অবশ্য যখন নতুন মানে লাইফ শুরু করেছি, আপনাদের এই উল্টাপাল্টা মেসেজ আমি পড়তে পারতাম না, কারণ আমি তো যতটুকু লেখাপড়া শিখেছি সলিড শিখেছি, মানে আমাকে যা শেখানো হয়েছে সলিড।
পালতু
আমি মানে
ইংরেজিতে কথা কন ওনারা শিখে যে
হ্যাঁ আমি জানি যে আপনি কোথা থেকে আসছেন, আমি জানি। প্রাইস যাচ্ছে শুধুমাত্র আপনার এটা আপনার নানার ফ্যাক্টরি আছে ওখান থেকে আনি তো, তো আপনার নানাকে একটু জিজ্ঞেস করবেন। হ্যাঁ আপনার নানার ফ্যাক্টরি আছে, এটা হচ্ছে এক হাজার টাকা ফাইন কটন। আপনার নানার একটা বড় ফ্যাক্টরি আছে না, ওখান থেকে আনি তো, এনে হচ্ছে গিয়ে আমরা সেল করি, বুঝতে পারছেন? তা আপনিও কত টাকায় আপনার ফ্যাক্টরিটার লোকেশনটা একটু দিয়ে দিয়েন, ওখান থেকেও তাহলে আমরা আনতে পারবো। এটা অনেক সুন্দর দেখেন, প্রাইস শুধুমাত্র অনলি অনলি আপনার এটা এক হাজার টাকা। আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা আপু বর্ণস কালেকশনে ওটা যাচ্ছে না তাই, আচ্ছা হোয়াটসঅ্যাপ মেসেজ দিচ্ছে। আচ্ছা এই লালটা আবার দেখো আজকে আপু, এই লালটা একটু বের করতো লালটা।
এটা
মানে এগুলা আসলে কি, এগুলা কি কক্সবাজারে দৌড়াচ্ছে নাকি মাটির মধ্যে গড়াগড়ি মারতেছে? আচ্ছা যাই হোক শোনেন, আপনার এই কমেন্টটা আমার এখানে বিন্দু মাত্র পড়ার সময় নাই। আমি তিনশো টাকা দিয়ে কিনে এনে এক হাজার টাকা বিক্রি করি, বা যেখান থেকে আমি দুইশো দিয়ে এনে আমি দুই হাজার বিক্রি করি, আমার ব্যক্তিগত ব্যাপার। আপনি এখান থেকে জাস্ট দূর হয়ে চলে যান, ঠিক আছে? আপনার মতন পালতু, মানে বানানটাও ঠিক মতো যে লিখতে পারে না, এরকম গন্ড মূর্খের সাথে আমি কথা বলতে চাই না, বুঝতে পারছেন? প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি এক হাজার টাকা। মানে মূর্খর একটা লিমিটেশন আছে, এগুলা যে কোন লেভেলের বস্তি, এগুলা একদম কনফার্ম বস্তি। বস্তি আইসা জাস্ট হচ্ছে পালতু লিখতেছে, অসভ্য বেয়াদব কোথাকার। খুবই সুন্দর দেখেন এটা এক হাজার। এটা কোনোদিন চোখে দেখছস? মানে কি বলবো আর, মানে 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 মেজাজটা খারাপ হয়ে যায়। এগুলা চোখে দেখছস? এগুলা কি জিনিস? পনেরোশো করে সেল হয়, ওইখানে ধরে পাঠাই দিব আমি, যেন পনেরোশো করে সেল হয়, ওইখানে পাঠাই দিয়ে ওখান থেকে তুই কিনবি, তারপরে বুঝবি। দেখেন এটাও হচ্ছে ফাইন কটন, প্রাইস যাচ্ছে শুধুমাত্র আপু ফাইন কটন গুলা যদি চারশো বিশ করে হয়, মানে কি বলবো, কি বলতেছে আমি জানি না। হ্যাঁ এটা হচ্ছে প্রাইস যাচ্ছে শুধুমাত্র, এই মিলি মিলি এই মিলিকে একটু ডাকতো, পালতুটাকে একটু মানে পাবনায় পাঠাই দে তো, ডাক ওরে ডাক।
এটা ব্যান করে নাকি? আমি মিলি আপু
প্রাইস হচ্ছে এটা এক হাজার টাকা। মিলিকে ডাক, ওকে আমি একটু পাবনায় পাঠাই দিই, অসভ্য বেয়াদব। এই মিলি এটা একটু ব্যান্ড করো তো, এই যে একটা আসছে কোত্থেকে ছাগল, ছাগলের তিন নাম্বার বাচ্চা,
বাইরে বিল এ বাইরে বিল হইছে,
আরে না তাড়াতাড়ি কাপড় না
এদিকে আয়, এই ছাগলের তিন নাম্বার বাচ্চারে ব্লক কর।
বাইরে বিল হইছে।
কারে?
এই যে এই যে পালতু লিখেছে, পালতু মানে
এটারে মেসেঞ্জার থেকে মাত্র ব্লক করছি।
এই তুই মেসেঞ্জারে গেছিলি কি লেগা আমার মেসেঞ্জারে?
দাঁড়ান, এই সাথী, ওটা আপু একটু দেও।
বেয়াদব, ব্লক কর, ছাগল কোথাকার। এই এখনই ব্যান্ড কর ওকে, এক্ষুনি ব্যান্ড করবি জাস্ট এক্ষুনি। আমার খুব মজা লাগছে। পালতু পালতু আমাদের কাছে এসেছিল, উনি মনে হয় তিনশো চারশো টাকা ড্রেস চাচ্ছে। আপা আপনার জন্য ভ্যান গাড়ি আছে আপা, সুন্দর বাসার নিচে ভ্যান গাড়ি।
আপু ওইখানে ধুয়ে দেন, আপু ওইখানে ধুয়ে দেন। জি ভাই,
ওইখানে আপু যা বলার বইলা দেন, একদম ব্লক।
তুই আগে ব্লক কর না। আরে
উনি মানে
ব্লক উনি ভয় করছে যেন আমরা কিছু বলতে না পারি।
ভয়ে ব্লক করে দিল,
আমি আমি ওর আইডিটা দিচ্ছি, দাঁড়া, ওর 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 ফেসবুক আইডি আমি মানে ব্যান করে দিব, দাঁড়া, আমার ওই যে ইয়েরে পাঠা এক্ষুনি, ওর আইডি থাকবে না, পালতু আইডি এখন আমি একদম জাস্ট ক্লিয়ার করে দিব।
ব্যান করে দিল।
ফেসবুকের উচিত স্ট্যান্ডার্ড লোকের কাছে ফেসবুকের আইডি থাকার, এরকম পালতুদের কাছে ফেসবুক আইডি থাকারই দরকার। তোরা ব্যান করে দিব আমি, জাস্ট ব্যান করে দিব আমি। এক হাজার টাকা। মেসেঞ্জারে গুতাগুতি করে পছন্দ হয় না, এখানে এসে আমরা খুঁচাইতে আইসো, তাই না?
ওই
চিনো তুমি?
না ভয়ে ব্লক করে
ফালতু।
চিনো না মনে হয়, আমাকে চিনো না।
দিল।
আমার যে হেজাব পরে খুব মিষ্টি মিষ্টি কথা দেখতেছো, জাস্ট আমি এটা মানে উল্টাটাও আছি। হ্যাঁ, সামনে আসে যদি আমার সামনে বলতে পারো, তুমি আমার চোখ দেখে তাকায়া তুমি ওইখানে শিশি করে দিবা বাবা, বুঝছো? শিশি বুঝছো? পুরুষ লোকে আমার চোখের দিকে তাকায় কথা বলতে সাহস পায় না, তুমি আইসো আমার খুঁজাইতে। এক হাজার টাকা এটা বেয়াদব যত সব। সন্ধ্যাবেলা একটু ফুচকা টুচকা খাবো, আইসে কোত্থেকে দূর
বোনটা লাগে
ফুচকার ইয়ে আছে, চাটনি হরে খাওয়াই দে পালতুকে। এটা হচ্ছে এক হাজার টাকা, অনেক বড়, অনেক বড়। ছেলে মানুষটা আমার দিকে তাকায় কথা বলতে সাহস পায় না, ও আইসে কই কোত্থেকে আসছে। মানে এগুলার ফেসবুক আইডি না থাকাই ভালো, আমি ব্যান করে দেবো ওর আইডি। দাঁড়ান, আমার গ্রুপে মেয়েরা আছে, ওদেরকে বলবো এমন রিপোর্ট দিবে দিয়ে ওর ফেসবুকে রাখবে না, যা চালানোর দরকার নেই, দেখারও দরকার নেই, ওরকম লোক না দেখলেও সমস্যা নাই। এটাও হচ্ছে এক হাজার টাকা। ভাই মানুষ ফেসবুক চায়, দুইটা ড্রেস নিছি আপু। ওই ফাইন কটন গুলো সবাই নেয় আপু, এগুলা হচ্ছে পনেরোশো করে। আমি বলি একটা আপু হচ্ছে আছে অনেক মানে খুবই মানে সুন্দর দেখতে, ওই আপুটা হচ্ছে এই ফাইন কটনটা দিয়েই হচ্ছে জয়পুরি বানায়, বানায় হচ্ছে উনিশশো পঞ্চাশ করে সেল করে। তো ঈদের আগে না আমার এত ভালো লাগছিল ফাইন কটন, আমি আমি ভাবছি কি যে আমি এক হাজার সেল করি, উনি হয়তো পনেরোশোর মধ্যে দিয়ে দিবে, ঠিক আছে। ওমা উনিশশো পঞ্চাশ, পরে আমি বলছি থাকবো দরকার, আমি নিজে পরে ডিজাইন করে বানাইছি আপু। এটাও এক হাজার টাকা আছে দেয়ার। এটা কত টাকা আগে দেখ জামাটা, ওই ওই যে পালতুকে এটা দিয়ে এত ডিসকাউন্ট চাই, তিনশো টাকার ড্রেস দিব।
চোদ্দশো পঞ্চাশ।
পালতু আপু, পালতু আপু কোথায় গেছেন? পালতু ভালো জায়গায় আইছে রে, সব জায়গায় যায় এসব লিখতে না আপু, লোক বুঝে লিখবেন, আমিও তো ভালো লোক না আপু। শুধু ফেসবুকে মানে বেশি কিছু বললে আমার পেজে সমস্যা, তাই আমি কইতে পারি না, নাইলে আপনারা শুনলেই স্টক করতেন। হ্যাঁ এখন একটু আমি এখন আসলে কি
এটা কি ফাইন কটন?
হুম, ওটা ফাইন করে।
হোয়াইট ওয়াশ করি না এখন আমি আর। এই এটা কত টাকা দাম রে? চোদ্দশো পঞ্চাশ দিচ্ছেন। এটা সতেরোশোর জামা আপু, চোদ্দশো পঞ্চাশ, মিষ্টি কালার। পালতু আপু এটা নিবেন? অনেক কমাই দিছি আপু, এটা আপনার আঠারোশো দুই হাজার টাকার ড্রেস, চোদ্দশো পঞ্চাশ দিয়েছি পালতু আপু, এটা নিয়ে নেন, খুব সুন্দর। আপনি তো এটাই চাচ্ছিলেন। My dear আপু কোথায় গেলেন আপু? খুঁজে পাইতেছি না আপনাকে। প্রিয় আপু আমার চলে আসেন, আমার বাসার নিচে ভ্যান গাড়ি আছে। এই আমাদের বাসার নিচে বিক্রি করে না, আমি নিজে দেখছি অনেক সুন্দর সুন্দর জামা আছে ওইখানে। হ্যাঁ দুইশো তিনশো একদম। অবশ্য মানুষ একবার দুবার পরবে, ওগুলা ওই যে কিনা না সেল করে, আর রেডি আনরেডি গুলা ওগুলোও নিতে পারবেন পালতু আপু। এটা চোদ্দশো পঞ্চাশ, এটা সাদা কালো, এটা ফাইন করা। আমার কিন্তু এটা জম, আমার এটা, এই শোন, এটা কিন্তু ফ্যাটালও আছে। তোরা যদি উল্টাই দিছস, এটা যদি কাউকে দিয়ে দিছস তোদের বাঁচাবো না।
এটা তো ভারী।
এটা ভারী, তোমরা তো ভারীটাই দিয়ে দাও কম দামে, সাড়ে ছয়শো বলে চালাই দাও। এটা দেখেন কত বড় ওড়না এটা, ঠিক আছে? এটা আমি ভয়ে বের করি না আপু, ওদের জন্য আমি ভয়ে বের করি না। এই সুন্দর ড্রেসটা আমি ভয়ে বের, কারণ এটার কটনটা আমার কাছে আছে, যদি এরা মিস করে দেয়, ঠিক আছে, আমি শেষ আপু, শেষ আমি। এটা ভীষণ সুন্দর আপু, আমার হাতেরটা খুব সুন্দর। একটু ব্লু আর একটু আপনার সাদা কালো দেখতে চাচ্ছিলেন বিদায় বর্ণা আপু, আমি আপনার জন্য বের করছি আমার নামের নাম, ঠিক আছে? স্কুলে আমাকে যদি কেউ কিছু বলতো তাদেরকে আমি জ্বালায় কয়লা কয়লা করে দিতাম। শুধু আমি অনলাইনে বিজনেস করতে এসে আমি কাউকে কিছু বলতে পারি না, মানে মানে আমার কথা হলো যে মানে সঠিকটা বলবেন, মানুষের ভুল হইলে আমি আমার ভুলটা স্বীকার করবো যে হ্যাঁ আপু এটা আমার ভুল হয়েছে। আমাকে এই উল্টা পাল্টা বললে কিন্তু আমি ডিটারজেন্ট ছাড়া ওয়াশ করে দেই মানুষকে, বুঝছেন? আমি একটু অন্য দিই, সোডা দিই। আমি যে গ্রামে আম্মু সব বেড়াতে আসলে আমাদের বাসায় নদীর পাড়ে বাড়ি তো, আহ জি আপু ভালো আছি, নদীর পাশে বাসা ছিল আমাদের। তো আম্মা কি করতো, সব বেড়াতে তিন দিন আগে ধোয়া শুরু, আপনার ওই যে ওটা কি সোডা বলে, তখন সোডা পাওয়া যেত, সোডা দিয়ে গরম পানিতে কাঠি থাকতো বড় বড় কাঠি দিয়ে সুন্দর করে ঘুটাঘুটি কইরা তারপরে হচ্ছে গিয়ে, আচ্ছা জ্বর কমছে একটু, যাক ভালো, ঠিক হয়ে যাবা। কারণ কি তুমি ঠান্ডা পানিতে গোসল করছো, প্লাস জার্নি করছো, বাসার পানি অনেক ঠান্ডা, আমাদের বাড়ির পানি, তো এই জন্য হচ্ছে গিয়ে তোমার আবহাওয়া চেঞ্জ হয়েছে, এই জন্য জ্বর আসছে।
একটু আবহাওয়া চেঞ্জ হয়েছে তো, এই জন্য
তুমি সাপোজিটার নাও, জ্বর কমবে, মাথায় পানি দাও, ঠিক হয়ে যাবে, ঠিক আছে? দুধ খাও, ডিম খাও, ফল ফাকরি কই পাবো, তুই কিনে দিয়ে ফল ফল টল কিনা আর কি।
একটু ফল পাকড়ি খেলে ঠিক আছে। দেশের গাছে সব কিছু পাওয়া যায়।
দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ। তো দেখা যাচ্ছে সবার সময় ওগুলো দিয়ে ওয়াশ করলে একটু বড় বড় কাঁথা জায়নামাজ এগুলো, ওগুলো দিয়ে ওয়াশ করলে একটু ভালো ক্লিন হতো। তো সোডা তো এখন আর কি ইউজ করে না, তো লাগলো আমি সোডা সোডা ওয়াশ দিব আর কি। দেখেন এটা অনেক সুন্দর, খুব ভালো পরিষ্কার হয় আর কি, এটা অনেক সুন্দর দেখেন। তো এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র আমার এক হাজার পঞ্চাশ টাকা। এটা হলো প্যাটেলের ড্রেস।
আর দেখো না
আর আছে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আমি লাইভটা ক্লোজ করছি, রাত্রে চলে আসবো না, অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে, হ্যাঁ সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে আসবো না। আচ্ছা এই এই দুটো জামা অনেক সুন্দর, এই তিনটা দেখাই দিই, এই তিনটা একটু দেখেন। এই জামাটা অনেক সুন্দর, মানে নতুন ফাইন কটন, যারা চিনেন তারা অর্ডার দিয়েন, হ্যাঁ। আচ্ছা আমি লাইভটা কেটে আমি তোমাকে কল দিচ্ছি, দাঁড়াও। এটা খুব সুন্দর একটা সুরমা কালার, দেখেন সুন্দর সুরমা কালার। আপু এটা কাপড় যে এত ভালো, অনেক ভালো। লুবা আপু কেমন আছেন? লুবা আপু, ফালতু আপু কি চলে গেছেন? ফালতু আপু, my dear, my dear আপুটা কোথায় গেল?
বহুদিন পরে পাইলাম একটা, কিন্তু চলে গেল আপু, কিছু লিখলো না। বেচারা বেচারা এসে কিছু না লিখে চলে গেল। এটা খুবই সুন্দর, হ্যাঁ এটা খুবই সুন্দর। এটা আমাদের অনেক মানে সেল হয় এই ড্রেসটা। আমরা এটা আনছিলাম কাকে যে দুইটা দিছে আর দুইটা দেখানোই হয় নাই। সো এটা হচ্ছে এক হাজার টাকায় পাচ্ছেন আপনারা। আচ্ছা ফুচকা নিয়ে কি করতেছে দেখেন, ব্লক করেছি আপু, ব্লক করেছি আপু, ব্লক করে দিয়েছি। উনি এখন শুধু শুনতে পারবেন বাট কিছু লিখতে পারবেন না, মানে প্রতিবন্ধী থাকে না মানুষ, ওরকম হয়ে গেছে, শুধু শুনবে কিন্তু কিছু বলতে পারবে না। এটাও হচ্ছে জলপাই কালার। এই তানজিলা, তানজিলা এসিটা বন্ধ কর আর ইয়েটা কর, ওরা কি করতেছে। এটা হচ্ছে গিয়ে একটা সুন্দর ব্রাউন চকলেট কালার। মেসেঞ্জারে গিয়ে একটু ঝামেলা করছে, যখন দেখছে ওখানে পাত্তা পাইনি, পরে আসছে আমার লাইভে, কিন্তু ভুল জায়গায় চলে আসছে, ভাবছে যে এই যা পরে মনে হয় আমাকে কিছু বলবে না, আমি যা ইচ্ছা তাই লিখবো। খুব সুন্দর এটা, হ্যাঁ দেখেন এটা হচ্ছে খুব সুন্দর ডার্ক কালারের মধ্যে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র আপনার এটা এক হাজার টাকা। আরেকটা আছে নেভি ব্লু, এটা চাচি শাশুড়ির জন্য রাখছিলাম। এটা অনেক হেভি আপু, অনেক ভারী আপু, ধরলেই বুঝবেন। এটা দেখে ক্লোজ করে তানজিলার বলতেছি এসিটা অফ করতে, তোরা কিন্তু কানের উপরে দিব আমি একটা।
শুনি নি এখন।
শুনবি কি, তোরা ফুচকা খাওয়ানো ব্যস্ত তোরা।
না।
না আপু, ফুচকা খাই না, আমাকে দাও।
বাইরে বাইরে বিল হইছে।
না, ওটা কালকে করি।
ওই যা স্যারেরটা বানাই দিলাম, অর্পিয়ানের বানাই দিলাম।
আচ্ছা দিতে বাস করে একটু আমার আবার ইয়ে করে।
গুড, ঠিক আছে, আমি যখন খাবো খেয়ে এখন মানে
অর্পিয়ান বলতে সাল্লাহ, এ তো কিভাবে খাবো আমি?
ভালো, তোর মা আসতো, তোর মা একাই একশো।
দে এদিক দে।
আচ্ছা এটাও সুন্দর দেখেন, হ্যাঁ অনেক বড় আপু, এটা অনেক বড়, এটা লাস্ট, এটা লাস্ট। হ্যাঁ রাত্রে আমরা হচ্ছে গিয়ে অন্য ড্রেস দেখাবো।
ঝাড়ু কো ঝাড়ু কো।
এটা হচ্ছে এক হাজার টাকা, অনেক বড়, এটা অনেক সুন্দর।
এই যে ওর
ঠিক আছে, প্রাইস যাচ্ছে শুধুমাত্র এক হাজার টাকা।
কি?
হ্যাঁ।